আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আছি মাহমুদুল হাসান আপনাদের সাথে এবং আপনারা দেখতেছেন Mahamudul Official। আমাদের Firebase একটা সিরিজ চলতেছে, আজকে হচ্ছে Firebase সিরিজের Facebook অথেন্টিকেশনের পার্ট, যে পার্টে আমরা মূলত Facebook অথেন্টিকেশনটা কমপ্লিট করব। ওকে, তো আমরা ফার্স্টে developer dot Facebook dot com এখানে চলে আসবো। সো আমরা এই ডেভেলপার ডট ফেসবুক ডট কমে চলে আসলাম অ্যান্ড আমাদের মাই অ্যাপসে চলে যাব। তো এখানে আসার পরে আপনার যেটা করতে হবে, আপনার একটা ক্রিয়েট নিউ অ্যাপ করতে হবে। সো আমরা অলরেডি কিন্তু এখানে অনেকগুলো অ্যাপ আমরা ক্রিয়েট করে রাখছি। আমরা যেটা করবো, আমরা এগুলোকে আপাতত রিমুভ করে দেবো, অথবা আমরা এটাকে রাখতেছি, ওকে, সমস্যা নেই। আমরা জাস্ট ক্রিয়েট নিউ অ্যাপ করব অ্যান্ড এখানে আপনার ইমেলটা সিলেক্টেড থাকবে। অবশ্যই অবশ্যই আপনি যখনই ডেভেলপার ডট ফেসবুক ডট কমে আসবেন, আপনি ফেসবুক ডট কমে যে আপনার অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে একটা অ্যাকাউন্ট লগ ইন করা আছে। তো এইখানে আপনার ফেসবুক ডট কমে যে অ্যাকাউন্টটা থাকবে সেই অ্যাকাউন্টটাই কিন্তু এখানে শো করবে। তো অবশ্যই যে ব্রাউজার থেকে কাজ করবেন সেই ব্রাউজারে যে ফেসবুক ডট কমে যাবেন, যে আপনার অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন, দেন আপনি developer dot Facebook dot com slash অ্যাপসে আসবেন। ওকে, সো এখানে আমাদের একটা অ্যাপ নেম দিতে হবে। সো আমরা একটা অ্যাপ নেম দিচ্ছি আর Firebase Facebook auth, suppose Firebase Facebook auth. Okay, and এখানে আপনার ইমেলটা থাকবে, আপনি নেক্সটে ক্লিক করবেন। আচ্ছা, এখানে ফেসবুক দেওয়া যাবে না, so Firebase auth, next. Use কেসের ভিতরে এখানে আপনি বলবেন যে authentication and request data for with Facebook log in. So এই জিনিসটা আপনার সিলেক্টেড থাকতে হবে, আমাদের অন্য কিছুর দরকার নেই। তো আমরা এটাকে সিলেক্ট করলাম, নেক্সটে ক্লিক করলাম। এখানে আপনার বিজনেস ম্যানেজারটা সিলেক্ট করতে হবে। তো আপনার যদি বিজনেস ম্যানেজার থাকে আপনি সিলেক্ট করে দেবেন, আর যদি না থাকে I don't want to connect business portfolio yet, এটা সিলেক্ট করবেন। ওকে, বাট আমার বিজনেস পোর্টফোলিও আছে, তো আমি এটা সিলেক্ট করে দিলাম, নেক্সটে ক্লিক করলাম অ্যান্ড নেক্সট। সো এখানে আপনার ওভারভিউটা দেখাবে, আমি এখান থেকে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করব। সো এখানে পাসওয়ার্ড দিতে বলবো, আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, সাবমিট। তো আপনাদের যখন অ্যাপটা ক্রিয়েট হয়ে যাবে তখন আপনারা এরকম একটা ড্যাশবোর্ড পাবেন। এখানে আমাদের অল্প কিছু কাজ করতে হবে। সো আমরা ফার্স্টে চলে যাব হচ্ছে আমাদের অ্যাপ সেটিংসে, অ্যান্ড অ্যাপ সেটিংসের মধ্যে বেসিক আপনারা একটা অপশন পাবেন, বেসিকে চলে যাবেন। অ্যান্ড এখানে আপনাদের যে নামটা আছে অ্যাপের সেই নামটা অবশ্যই দিবেন। আমি আপাতত Firebase অথ দিয়ে রাখছি, আপনারা আপনার নাম দিবেন। নেম স্পেসের ভিতরে মূলত আমাদের প্যাকেজ নেমটা হবে। সো আমরা নেম স্পেসটা পাবো হচ্ছে আমাদের অ্যাপ লেভেল বিল্ড গ্রেডেলের ভিতরে যদি আসেন, এইখানে দেখবেন নেম স্পেস আপনার আছে, আপনি জাস্ট এটাকে কপি করবেন অ্যান্ড এখানে এভাবে দিয়ে দিবেন। অ্যাপ ডোমেইনস, অ্যাপ ডোমেইনস আপনি আপনার ডোমেইনটা দিয়ে দিতে পারেন। আমি আপাতত আমাদের আমার পার্সোনাল ডোমেইনটা দিয়ে দিচ্ছি, আমাদের ডট ডেভ।
সো আপনারা আপনাদের অ্যাপের যদি কোনো ওয়েবসাইট থাকে সেই অ্যাপের ওয়েবসাইটের ডোমেইনটা দিয়ে দিবেন। প্রাইভেসি পলিসি ইউআরএল আপনারা যেটা অ্যাপের জন্য ক্রিয়েট করবেন আর সেই ইউআরএলটা দিবেন। আমি আপাতত আমার ওয়েবসাইটের ইউআরএল দিয়ে দিচ্ছি, যেহেতু আমি অ্যাপটা লাইভ করবো না, সো আমার কোনো সমস্যা নেই এগুলো দিলে। সো আমি এটা এই কপি করে টার্মস অ্যান্ড সার্ভিসেও দিয়ে দিলাম। User data deletion, so data deletion callback U R L, instruction U R L. So আপনার অ্যাপে যেহেতু আপনি লগ ইন মেথড ইমপ্লিমেন্ট করতেছেন, লগ ইন সিস্টেম, সো অবশ্যই আপনার এটা মনে রাখতে হবে যে ইউজার ডাটা ডিলিট করার কোনো একটা অপশন আপনার অ্যাপে অবশ্যই দেওয়া লাগবে, অথবা যখন ইউজার কোনো একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে পরবর্তীতে পরবর্তীতে সে যদি চায় যে আমার অ্যাকাউন্টটা ডিলিট করে দিব বা আমার অ্যাকাউন্টটা ক্লোজ করে দিব, তখন সে কীভাবে তার অ্যাকাউন্টের যাবতীয় ডাটা গুলো ডিলিট করতে পারে সেই ডাটা ডিলিটের একটা ইউআরএল বানাইতে হবে, অথবা সেই ডাটাটা সে কীভাবে ডিলিট করতে পারে অ্যাপের ভিতরে সেটা একটা ইনস্ট্রাকশন লিখে একটা ওয়েবসাইট বানাবেন অ্যান্ড সেই ওয়েবসাইটের লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে আমার সেম আমার এটাই দিয়ে দিচ্ছি। ওকে, এখানে একটা অ্যাপ আইকন দিতে হবে যেটা হচ্ছে আপনার পাঁচশো বাই পাঁচশো পিক্সেলের অথবা হাজার চব্বিশ বাই হাজার চব্বিশের একটা আইকন আপনারা এখানে দিয়ে দিবেন। সো আমি এখানে অ্যাড করব। সো এখানে দেখতে পাচ্ছেন, সরি পাঁচশো না পাঁচশো বাই পাঁচশো না, এটা হবে পাঁচশো বারো বাই পাঁচশো বারো অথবা হাজার চব্বিশ বাই হাজার চব্বিশ। ওকে, সো আমি এখানে চুজ ফাইল করব অ্যান্ড আমি যে কোনো একটা আমি একটা আইকন এখান থেকে নিয়ে নিব। অ্যান্ড এখানে ডাটা প্রোটেকশন সেকশনে আপনার নাম, আপনার ইমেল অ্যাড্রেস, আমি আমার নেম, আমার অ্যাড্রেস অ্যান্ড সিটি, স্টেট এগুলো আমি এখানে পূরণ করে দিচ্ছি। এগুলো অবশ্যই সঠিকভাবে পূরণ করে দেবেন যেন পরবর্তীতে কোনো ইস্যু না আসে। দেন আপনাদের যেটা করতে হবে, এখানে অ্যাড প্ল্যাটফর্মে ক্লিক করতে হবে। সো আমরা অ্যাড প্ল্যাটফর্মে ক্লিক করবো অ্যান্ড আমরা অ্যান্ড্রয়েডের জন্য কনফিগার করতেছি। সো আমরা অ্যান্ড্রয়েডটা সিলেক্ট করব, নেক্সটে ক্লিক করব। এখানে অ্যাপ স্টোর আপনার সিলেক্ট করতে হবে। সো এখানে আমরা গুগল প্লে স্টোরটা সিলেক্ট করবো। আপনারা যদি আরও কোনো অ্যাপ স্টোরে আপনাদের অ্যাপটা পাবলিশ করতে চান আপনারা সেই অ্যাপ স্টোরগুলো সিলেক্ট করে দিবেন। সো নেক্সটে ক্লিক করব। এখানে আপনাদের একটা কি হ্যাশ দিতে হবে, ঠিক আছে। এখন এই কি হ্যাশটা কীভাবে পাবেন? সো আপনারা যদি এই ইউআরএলে আসেন, Facebook dot com slash meedo dot app slash docs slash seven point x point x slash Android, এইখানে আসলে আপনারা টোটাল এই ফেসবুক অথেন্টিকেশন সিস্টেমটা ইমপ্লিমেন্ট করার জন্য পুরো সম্পূর্ণ ডকুমেন্টেশনটা এখানে পেয়ে যাবেন যে আপনার কি কি করতে হবে, কিভাবে করতে হবে। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন এখানে go to Facebook log in Android quick start, এটা ওর ইউআরএলটা আমরা ওপেন করব অ্যান্ড ইউআরএলে আমরা একটা কোড পেয়ে যাব যেটা দিয়ে মূলত আমরা ওই আপনার হ্যাশ কিটা আমরা জেনারেট করতে পারবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটা হ্যাশ কি আছে। তো এইটা আমরা কপি করব, কপি করে আমরা টার্মিনালে পেস্ট করবো। যদি আপনি উইন্ডোজ দিয়ে করেন তাহলে অবশ্যই উইন্ডোজের কিটা আপনারা এখান থেকে কপি করবেন। সো এটা আমরা এখান থেকে নিয়ে নিলাম, আমরা চলে আসলাম আমাদের ভিএস কোডে।
clear, and এটা আমরা এখানে পেস্ট করে দিব। আমরা এন্টার প্রেস করলাম, এখানে পাসওয়ার্ড দিতে বলবো, আমরা one two three four five six আপাতত দিয়ে দিলাম। অ্যান্ড আমাদের কিন্তু একটা হ্যাশ কি জেনারেট করে দিল। এটাকে আমাদের কপি করতে হবে অ্যান্ড কপি করে চলে যেতে হবে আমাদের এখানে, অ্যান্ড এখানে আমরা এটাকে পেস্ট করে দিব, এন্টার। অ্যান্ড প্যাকেজ নেম, এখানে আপনাদের অ্যাপের যে প্যাকেজ নেমটা আসে সেই প্যাকেজ নেমটা মূলত দিতে হবে। সো আমাদের প্যাকেজ নেম হচ্ছে এইটা, তো এটা আমরা দিয়ে দিলাম এখানে কপি করে পেস্ট, এন্টার। ক্লাস নেম এখানে বেসিক্যালি আপনাদের দিতে হবে হচ্ছে মেইন অ্যাক্টিভিটি। সো আপনারা যদি স্পেলিংটা না জানেন বা কি দিবেন সেটা না বুঝেন, তাহলে আপনারা জাস্ট এখানে এসআরসিতে চলে আসবেন, মেইনের ভিতরে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্টে আসবেন, এইখানে দেখতে পারবেন আপনার মেইন অ্যাক্টিভিটি দেওয়া আছে। জাস্ট এইটাকে কপি করবেন অ্যান্ড এইটাকে আমাদের এখানে পেস্ট করে দিবেন। ওকে, ডান। তো এখানে একটা ইস্যু দেখতে পাচ্ছি যে there is a problem verifying this package name, please check and try again. Actually এই প্যাকেজ নেমটা আমি অলরেডি এর আগে একবার ব্যবহার করছি, যার কারণে হয়তো ইস্যুটা আসতে পারে। আমি প্যাকেজ নেমটা ডিলিট করে এখানে আমি নতুন একটা প্যাকেজ নেম দিচ্ছি। সো স্টিল এটা প্রবলেম দিতেছে, আমি প্যাকেজ নেম চেঞ্জ করার পরও মেবি এটা কোনো ক্যাশ রিলেটেড বা কোনো বাগ হতে পারে ফেসবুকের। সো অসুবিধা নেই, আমরা আরেকটা ইউআরএল আছে যেটা দিয়ে আমরা সেম কাজটা করতে পারি, সেটা হচ্ছে developers dot facebook dot com slash doc slash facebook login slash android. So এই ইউআরএলগুলো আমি দিয়ে দিব, অথবা আপনারা সরাসরি এই যে আমরা যে প্যাকেজটা মূলত ইউজ করব সেই প্যাকেজের এই ওয়েবসাইটে আসলে কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন যে ইউআরএলটা। বাই the way এই ওয়েবসাইটটা কিন্তু অলরেডি আমাদের পাব ডট ডেভে আছে। সো পাব ডট ডেভে যদি আপনারা আসেন, এখানে সিম্পলি ফেসবুক লগ ইন লিখে সার্চ করবেন। যে লগ ইন প্যাকেজটা আমরা মূলত ইউজ করব সেটা হচ্ছে এইটা, flutter Facebook auth. Okay, so এখানে যদি আসেন এখানেই আপনারা এই ইউআরএলটা পেয়ে যাবেন যেখানে মূলত আপনার এই ডকুমেন্টেশনটা আছে। সো আপনারা চাইলে এখান থেকে সরাসরি ভিজিট করতে পারেন। ওকে, সো অ্যান্ড্রয়েড কনফিগারেশন এই যে এটা। ওকে, তো এখানে আমরা এই ওয়েবসাইটে যদি আসি, তো এই ওয়েবসাইটটা আপনার এই ওয়েবসাইটটা ওপেন হবে। এখানে আপনার ফার্স্টে কি করতে হবে, আপনার অ্যাপটা সিলেক্ট করতে হবে যেটা আমরা অলরেডি এখানে ক্রিয়েট করছি। তো এটার নাম হচ্ছে ফেস Firebase অথ। তো আমরা অ্যাপটা এখান থেকে সিলেক্ট করবো Firebase অথ। এখানে একটা অ্যাপ আইডি আমরা অলরেডি পেয়ে যাব, এটা আমাদের পরবর্তীতে দরকার হবে। দেন এখানে কিছু ইনস্ট্রাকশন দিছে, মূলত কি বলছে যে আপনার app slash R E S slash value slash strings dot X M L নামে একটা ফাইল তৈরি করতে হবে, যে ফাইলের ভিতরে আপনার এই এই ইনফরমেশনগুলো লাগবে। সো আমরা এটাকে কপি করে নিব, কপি কোড, অ্যান্ড আমাদের ভিএস কোডে চলে আসবো। অ্যান্ড ভিএস কোডে আসার পরে আমরা এই যে অ্যান্ড্রয়েড ডাইরেক্টরির ভিতরে অ্যাপের ভিতরে মেইনের ভিতরে যদি আসেন, সেখানে আরইএস একটা ডাইরেক্টরি পাবেন। সেই আরইএস এর ভিতরে ভ্যালুজ নামে একটা ফোল্ডার আছে। এই ভ্যালুজের ভিতরে আমরা স্ট্রিংস ডট এক্সএমএল নামে একটা ফাইল তৈরি করব। তো আমরা একটা এক্সএমএল ফাইল ডিক্লেয়ার করলাম অ্যান্ড আমরা রিসোর্সেস ট্যাগ ইউজ করব, রিসোর্সেস।
অ্যান্ড এই রিসোর্সেস ট্যাগটা আমরা ক্লোজ করে দিব রিসোর্সেস দিয়ে, অ্যান্ড এটার ভিতরে আমরা মূলত এই স্ট্রিংগুলোকে পেস্ট করব, ফরম্যাট ডকুমেন্ট। অ্যান্ড এখানে আমাদের ফেসবুক অ্যাপ আইডিটা পেস্ট করতে হবে। সো অ্যাপ আইডিটা আমরা কিন্তু অলরেডি আমাদের এখানে কিন্তু পেয়ে যাচ্ছি। সো এই যে ফেসবুক অ্যাপ আইডি, এটাকে কপি করব অ্যান্ড এখানে আমরা এটা বসায় দিব। প্রোটোকল স্কিমা এটা আমাদের না দিলেও চলবে। ফেসবুক ক্লায়েন্ট টোকেন, এই ক্লায়েন্ট টোকেনটা আমাদের দিতে হবে, এটা আমরা ডেভেলপার ডট ফেসবুক ডট কমে পেয়ে যাব, সেটা একটু পরে দেখাচ্ছি। তো এখানে আসার পরে ম্যানিফেস্টের ভিতরে দুটো মেটা ডেটা অ্যাড করতে হবে। সো আমরা এই দুইটাকে কপি করে নিচ্ছি অ্যান্ড এটা অ্যাড করতে হবে অ্যাপ্লিকেশনের ভিতরে। সো আমরা চলে যাব হচ্ছে আমাদের ভিএস কোডের মেইনের ভিতরে অ্যান্ড্রয়েড ম্যানিফেস্ট, অ্যান্ড এইখানে অ্যাপ্লিকেশন ডাইরেক্টরির ভিতরে আমাদের মেটাডেটা দুটা অ্যাড করে দিতে হবে। অ্যাড করে দিলাম। দেন আমাদের যেটা করতে হবে, add activity Facebook activity in Chrome. তো এইটা আমাদের না করলেও চলবে, কারণ আমরা অলরেডি প্যাকেজটা ইউজ করতেছি, সো আমরা এটাকে স্কিপ করতে পারি। দেন আমাদেরকে বলছে ইন্টারনেট পারমিশন নিতে হবে, আমাদের অলরেডি ইন্টারনেট পারমিশন নেওয়া আছে আমাদের অ্যাপ্লিকেশনে, সো এটা আমাদের কোনো কিছু করতে হবে না। দেন যদি আমরা এসে, এটা হচ্ছে অপশনাল, এটা দিলেও পারেন না দিলেও পারেন। এইখানে আপনারা প্যাকেজ নেম দেওয়ার অপশনটা পাবেন, যেটা আমরা এখানে হচ্ছিল না। সো এটাকে একটা রিফ্রেশ দিই। সো এটা সেভ হয় নাই অ্যাকচুয়ালি, এটা অটোমেটিক চলে যাবে। সো দেখতে পাচ্ছেন ওটা সেভ হয় নাই। ওকে, সো আমরা চলে যাবো এখানে, অ্যান্ড এইখানে আমরা এই প্যাকেজ নেমটা দিয়ে ট্রাই করব। সো আমরা প্যাকেজ নেমটা নিয়ে নিব বিল্ড ডট গ্রেডল থেকে, কপি। সেখানে প্যাকেজ নেমটা দিয়ে দিব, অ্যান্ড এখানে package name dot main activity দিতে হবে। So dot main activity, okay, save. Then এখানে কি হ্যাশের কথা দিতে বলতেছে। সো কি হ্যাশটা আমরা অলরেডি জেনারেট করছি, এই যে এটা। সো এটা আমরা কপি করব অ্যান্ড এখানে আমরা কি হ্যাশটা বসায় দিব, কি হ্যাশ। ওকে, এটাকেও সেভ করব। ওকে, আমাদের এটা সেভ হয়ে গেছে। তো এইখানে যেটা বলছে, enable single sign in on your app. If you would like Android notification have ability to launch your app, enable single sign in on. তো আপনি যদি মনে করেন যে আপনার অ্যাপের ভিতরে যখন নোটিফিকেশন আসবে তখন সেই নোটিফিকেশন ক্লিক করলে আপনার অ্যাপটা ওপেন হবে, তো সেক্ষেত্রে আপনার এটা অন করতে পারেন। সো আমার এই ফিচারটার প্রয়োজন নাই, তো আমি এটাকে আর অন করলাম না। দেন এখানে বাকি যা কিছু আছে আর কোনো কিছুই আপনার ফলো করার দরকার নেই, আপনি সরাসরি এই ডকুমেন্টেশনে চলে আসতে পারেন। আমরা অলরেডি কিন্তু এইগুলো কিন্তু অলরেডি ফিল আপ করে ফেলছি। ওকে, এটা হয়ে গেছে আমাদের, এই ইউজেস পারমিশন হয়ে গেছে, মেটাডাটা হয়ে গেছে। অ্যান্ড মেটাডাটা দেওয়ার পরে আমাদের ম্যানিফেস্টটা কি এরকম হবে সেটা এখানে বলছে।
সো আমরা একটু নিচে চলে যাব, আমরা এইটাও কিন্তু করে ফেলছি, আমরা কি হ্যাশটা দিয়ে ফেলছি। এবার আমাদের একটা কোয়েরি অ্যাড করতে হবে। সো এই কোয়েরিটা আমরা এখান থেকে কপি করব। কোয়েরিটা কপি করে এটা দিতে বলছে ম্যানিফেস্টের ভিতরে। তো আমরা চলে যাব আমাদের কোডের ভিতরে অ্যান্ড এখানে ম্যানিফেস্ট অ্যান্ড এইখানে আমরা কোয়েরিটা দিয়ে দিতে পারি, অথবা অ্যাপ্লিকেশন ট্যাগের একেবারে নিচেও দেওয়া যায়, ঠিক আছে। সো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের আগে কিছু কোয়েরি ছিল, জাস্ট আমরা এখানে এটাকে অ্যাড করে দিলাম। ওকে, দেন আমরা যেটা করব, এখানে অ্যাড আইডি পারমিশন, এটা অপশনাল, এটা দিলে দিতে পারেন, আদারওয়াইজ না দিলেও অসুবিধা নাই। অ্যান্ড আমাদের আর কোনো কনফিগারেশন অ্যান্ড্রয়েড সেক্টরে করার নাই। সো আমরা এবার যদি এখানে আসি, এটাকে যদি একবার রিফ্রেশ করি, সো দেখতে পাচ্ছেন কোনো ধরনের ইস্যু ছাড়াই কিন্তু আমাদের এইটা কিন্তু সেভ হয়ে গেছে, এতক্ষণ কিন্তু যেটা হচ্ছিল না। ওকে, অ্যান্ড এখানে আরেকটা কাজ করতে হবে, যেটা হচ্ছে আমাদের ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। সো ক্যাটাগরি আমরা দিতে পারি, যেমন একটা ক্যাটাগরি দিয়ে দেবেন আপনার অ্যাপ অনুযায়ী। সো আমি ইউটিলিটি অ্যান্ড প্রোডাক্টিভিটি দিলাম অ্যান্ড সেভ চেঞ্জেস। সো এই পোর্শনে আমাদের কাজ শেষ। আমরা চলে যাবো এবার অ্যাডভান্সে। অ্যান্ড অ্যাডভান্সের ভিতরে এসে আমাদের এখানে কোনো কিছু করতে হবে আদৌ? হ্যাঁ, আমাদের এখান থেকে অবশ্যই ক্লায়েন্ট টোকেনটা কপি করবেন। সো আমাদের বেসিক সেক্টরের কাজ শেষ। এখন এখান থেকে জাস্ট আমাদের অ্যাপ আইডিটা কপি করতে হবে অ্যান্ড আমাদের ফায়ারবেসে চলে আসতে হবে। ফায়ারবেসে আসার পর এখানে অথেন্টিকেশনে চলে আসবেন অ্যান্ড এখানে আসবেন সাইন ইন মেথড। এখান থেকে অ্যাড নিউ প্রোভাইডার করতে হবে। আমরা গুগলটা অলরেডি কমপ্লিট করছি, আমরা এবার ফেসবুক অ্যাড করব। অ্যান্ড ফেসবুকে অ্যাড করার পরে এখানে এনেবল করবেন, এখানে অ্যাপ আইডিটা বসায় দিবেন, এখানে অ্যাপ সিক্রেট চাবে, এই অ্যাপ সিক্রেটটাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, যে অ্যাপ সিক্রেট, তো এটাকে শো করবেন অ্যান্ড এখান থেকে পাসওয়ার্ড দিতে বলবে, সাবমিট, অ্যান্ড এটাকে কপি করবেন। অবশ্যই এটাকে সিক্রেট রাখবেন যেন এটা অন্য কেউ না জানে। তো এখানে আমরা এটাকে দিয়ে দিলাম। এখানে আপনাকে একটা কলব্যাক ইউআরএল দিছে, ও অথ রিডাইরেক্ট ইউআরএল, এইটাকে কপি করবেন। এটা আমাদের ডেভেলপারের ডট ফেসবুক ডট কমে সেট করতে হবে। সো এটা আমরা সেভ করে দিলাম। সো আমাদের চলে যেতে হবে ডেভেলপার ডট ফেসবুক ডট কমের ড্যাশবোর্ডে। অ্যান্ড ড্যাশবোর্ডে আসার পরে এখানে আপনারা দেখতে পাবেন add product. By the way, এই ড্যাশবোর্ডটা কিন্তু আপনার আমার জন্য সেম নাও হইতে পারে। আমি দুই দিন আগে কাজ করছিলাম, তখন একরকম ড্যাশবোর্ড দেখাচ্ছিল, এখন আবার টোটালি একটু ডিফারেন্ট টাইপের ড্যাশবোর্ড। সো ওইখানে ইউজ কেস নামে একটা মেনু ছিল, বাট এখন কিন্তু ইউজ কেস নামে মেনু নাই। তো এই ধরনের কিছু ফেসবুক আপনার টেস্টিং করে, এবি টেস্টিং বলে আর কি। তো এইগুলো আপনার একটু মেনে নিতে হবে। তো আপনার যদি এরকম ড্যাশবোর্ড হয় তাহলে আপনারা ড্যাশবোর্ডের ভিতরেই অ্যাড প্রোডাক্টের ভিতরে এই সেকশনগুলো পাবেন, অথবা প্রোডাক্টসের ভিতরে এখানে দেখবেন অ্যাড প্রোডাক্ট আছে, ঠিক আছে, এখান থেকে আপনারা করতে পারবেন। তো আপনার মূলত খুঁজে বের করতে হবে ফেসবুক লগ ইন, অ্যান্ড এইখানে আমরা এটাকে করব সেট আপ।
এবার আসবেন সেটিংসের ভিতরে, মূলত আমাদের এই সেটিংসটাই দরকার হবে। সো এখানে আপনারা দেখতে পাবেন ভ্যালিড ও অথ রিডাইরেক্ট ইউআরআইস। তো মূলত এইখানে আমাদের ওই রিডাইরেক্ট ইউআরএলটা পেস্ট করতে হবে। আমরা এটাকে দিয়ে দিলাম অ্যান্ড এখানে আর কোনো কিছু করার দরকার নাই। তো আমরা এটাকে সেভ চেঞ্জেস করে দিলাম অ্যান্ড আমাদের এটা সেভ হয়ে গেল। সো এখন আমাদের ফেসবুকের টোটাল কাজ কমপ্লিট। এবার আমরা চলে যাব আমাদের অ্যাপ্লিকেশনে, যেখানে আমরা মূলত কোডিং রিলেটেড কাজগুলো করব। সো কোডিং রিলেটেড কাজ করার জন্য আমাদের একটা প্যাকেজের দরকার হবে, যে প্যাকেজটা আমি অলরেডি আপনাদেরকে দেখায় দিছি। সো জাস্ট আপনারা ওই প্যাকেজটা ফ্লাটার ফেসবুক অথ এটা একটু আপনার পাবস্পেক ডট টিএমএল এ অ্যাড করে নেবেন। I hope আপনারা অ্যাড করতে পারবেন। সো অ্যাড করার জন্য simply just Flutter pub add, যেটা আমরা সাধারণত করি, আমরা প্যাকেজ নেমটা জাস্ট এখান থেকে দিয়ে দেবো ফ্লাটার ফেসবুক অথ। ওকে, জাস্ট এখানে লিখবেন ফ্লাটার ফেসবুক অথ, এটা অ্যাড হয়ে যাবে। আমার অলরেডি অ্যাড করা আছে তাই আমি আর অ্যাড করলাম না। সো আমরা চলে যাব এবার আমাদের ডেটা লেয়ারে। ডেটা লেয়ারে আসার পর এখানে রিপোজিটরি অথ রিপোজিটরি ইমপ্লিমেন্টেশন, এখানে আমরা অলরেডি একটা মেথড বানিয়ে রাখছিলাম এর আগেই, সেটা হচ্ছে sign in with Facebook. So sign in with Facebook, এখানে এটা আনইমপ্লিমেন্টেড এরর থ্রো করতেছে। আমরা এখানে অ্যাকচুয়াল আমাদের কোডিং রিলেটেড কাজটা করব। তো ফার্স্ট আমরা একটা ট্রাই ক্যাচ ব্লক তৈরি করব এখানে, অ্যান্ড এখানে আমাদের মূলত একটা ফেসবুক অথেন্টিকেশন একটা ইনস্ট্যান্স তৈরি করে নিতে হবে, যেরকমটা আমরা গুগল অথেন্টিকেশনের বেলায় করেছিলাম। তো আমরা উপরে এখানে আসবো অ্যান্ড এখানে আমরা একটা ভ্যারিয়েবল লিখবো final Facebook auth is equals to Facebook auth dot instance, and এবার চলে আসবো আমাদের ট্রাই ক্যাচ ব্লকের ভিতরে। সো এখানে আমরা বলবো final log in result, log in result আমার এআই আমাকে বলে দিচ্ছে log in result await Facebook auth dot log in. আমরা ফেসবুক অথের লগ ইন মেথডটাকে কল করব অ্যান্ড এখানে আমরা চেক করব if if result result dot access token, যদি access token is equals to null হয় তাহলে কি করব আমরা একটা রিটার্ন ম্যাচ রিটার্ন দিয়ে দিব Facebook log in failed. Okay, and এইখানে আমরা পাবো মূলত credential. So final credential credential is equals to Facebook auth provider dot credential. So এখানে এভাবে করে আমরা একটা ক্রেডেনশিয়াল এখানে তৈরি করে নিব।
এটা হবে হচ্ছে token string. Okay, token string. আর এই ক্রেডেনশিয়ালটা দিয়ে মূলত আমরা ফায়ারবেসের সাথে অথেন্টিকেশনটা পারফর্ম করবো। সো আমরা একটা ভ্যারিয়েবল নিলাম auth, Firebase auth sign in with credential credentials. And তো এরপরে মূলত আমরা যেটা করি, Firebase ডাটা স্টোরে আমরা মূলত একটা ডাটা ইনসার্ট করি ইউজারের প্রোফাইল হিসেবে। তো আমরা ফার্স্টে চেক করে নিই যে অ্যাকচুয়ালি ইউজারটা রেজিস্টার্ড আছে কিনা। So final D B user, so Firestore dot collection, collection users কালেকশনের ভিতরে ডকুমেন্ট হবে user dot U I D and get. Okay, তো এই কোয়েরিগুলো আপনার এখন আপাতত বোঝার দরকার নেই, ঠিক আছে, আপাতত বোঝার দরকার নেই। আমরা ডাটা Firebase ডাটাবেজ নিয়ে যখন কথাবার্তা বলবো ওই সময় আমরা এই কোয়েরিগুলো আরো বিস্তারিতভাবে জানবো। ওকে, অ্যান্ড এখানে একটা ছোট্ট একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা ইউজার না পাইলে এখানে আমরা রিটার্ন করতেছি, অ্যাকচুয়ালি এটা রিটার্ন হবে না, এখানে মূলত ক্রিয়েট হবে। সো সো আমরা মূলত কি করলাম, আমরা একটা ইউজারের একটা ইনস্ট্যান্স তৈরি করলাম যেখানে আমরা কিছু ইউজারের ইনফরমেশন দিলাম অ্যান্ড আমরা জাস্ট এই ইউজারটাকে আমরা ডাটাবেজে ইনসার্ট করে দেব। আমরা এটাকে সেভ করে দিব অ্যান্ড আমরা একবার অ্যাপটাকে রান করবো অ্যান্ড দেখবো যে আমাদের অ্যাপটায় লগ ইনটা পারফর্ম হয় কিনা। সো আমাদের অ্যাপটা কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো আমরা অ্যাপটা ট্রাই করার আগে আমাদের এই বাটনের সাথে আমাদের অথেন্টিকেশন ব্লকটাকে কানেক্ট করতে হবে। সো আমরা চলে যাবো আমাদের অথ ব্লকে অ্যান্ড অথ ব্লকের ভিতরে আমরা রিকোয়েস্ট ফেসবুক সাইন ইন যে মেথডটা আমরা তৈরি করেছিলাম, এই এই মেথডের ভিতরে আমরা সেমভাবে যেমনটা রিকোয়েস্ট গুগল সাইন ইন করেছিলাম এর আগে, আমরা সেম মেথডটাই এখান থেকে কপি করে এখানে পেস্ট করব, কারণ আমাদের তেমন কোনো ডিফারেন্স নাই। জাস্ট আমরা সাইন ইন উইথ গুগলের জায়গায় আমরা sign in with Facebook call করব অ্যান্ড এই এই ইভেন্টটা আমাদের এই বাটন থেকে ইমিট করতে হবে। সো আমরা চলে যাব হচ্ছে এবার আমাদের পেজের ভিতরে log in page, and log in পেজের ভিতরে আমাদের যে ফেসবুক বাটনটা আছে এখানে আমরা basically context dot read auth ব্লককে রিড করবো and request Facebook sign in ইভেন্টটাকে আমরা এখানে পাস করে দিব অ্যান্ড এটাকে একবার রেজিস্টার করব। সো এবার যদি আমি কন্টিনিউ উইথ ফেসবুকে ক্লিক করি, আমাদের ব্রাউজারটা কিন্তু ওপেন হয়েছে অ্যান্ড এখানে একটা ইরোর দেখতে পাচ্ছেন যে invalid hash key. Okay, so এই ইরোরটা আপনারও আসতে পারে, এই হ্যাশ কিটা মাঝে মাঝে এরকম একটু প্রবলেম করে। সো এটা একটা সহজ সমাধান যদি আমি আপনাদেরকে দিই, সেটা হচ্ছে এইখান থেকে আপনি হ্যাশ কিটা কপি করবেন। অ্যান্ড এটার ইস্যুটা আসার কারণ হচ্ছে আমরা এখন পর্যন্ত অ্যাপটাকে প্রোডাকশনে দিই নি, বাট আমরা যখন প্রোডাকশনে দিব তখন আমাদের নিজস্ব কি স্টোর ফাইল, যে কেস ফাইল আমরা তৈরি করব, তো সেইখান থেকে আমরা পারফেক্ট হ্যাশ কিটা পেয়ে যাব। তো বর্তমানে মূলত এই হ্যাশ কিটা ইউজ হচ্ছে, তো আমরা এই হ্যাশ কিটা আমাদের একটা নোটপ্যাডে লিখে নিব। তো আমি হ্যাশ কিটা লিখে নিলাম। এবার আমরা চলে যাব আমাদের ডেভেলপার ডট ফেসবুক ডট কমে। সো এইখানে আসার পরে এখানে আমরা চলে যাব আবার সেমভাবে অ্যাপ সেটিংসের বেসিকের ভিতরে, অ্যান্ড এখান থেকে আমাদের হ্যাশ কিটা মূলত এখানে আবার অ্যাড করতে হবে। সো আমাদের অলরেডি একটা হ্যাশ কি আছে, আমরা জাস্ট এখানে এটাকে অ্যাড করে দিব। ওকে, সেভ চেঞ্জ। সো দেখতে পাচ্ছেন আমাদের অ্যাপটা ফেসবুকের যে ড্যাশবোর্ডটা সেটা নিয়ে আসছে অ্যান্ড আমাদেরকে বলতেছে যে কন্টিনিউ উইথ এমডি, অর্থাৎ আমরা যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটা দিয়ে কন্টিনিউ করার কথা বলতেছে। সো আমরা কন্টিনিউ উইথ এমডি দিব অ্যান্ড আমাদের কিন্তু অ্যাপটা লগ ইন হয়ে গেছে। সো I hope আপনারা বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি ফেসবুক লগ ইনটা কীভাবে ফায়ারবেসের সাথে ইমপ্লিমেন্ট করতে হয়। আমি বিস্তারিত সবকিছু ভেঙে ভেঙে দেখানোর ট্রাই করছি, স্টেপ বাই স্টেপ আপনার কী কী করতে হবে না করতে হবে। I hope আপনারা বুঝতে পারছেন। টুকটাক যে ইস্যুগুলো সাধারণত আমরা ফেস করি, আমি চেষ্টা করছি যে ভিডিওর ভিতরে আমি যে ইস্যুগুলো ফেস করি সেই ইস্যুগুলো আপনাদের সাথে শেয়ার করে সেটার সলিউশন বের করার জন্য। এছাড়াও আপনি যদি অন্য কোনো ইস্যু ফেস করে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্স আছে, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। অ্যান্ড নেক্সট ভিডিওতে আমরা টুইটার অথেন্টিকেশনটা ইমপ্লিমেন্ট করা দেখব।